নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ একবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, অনেক দিন পরই বলতে পারেন। ইদানিং আমার আর পোগোর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সে কারণে এডিট করার আর উপযুক্ত সময় হয়ে উঠছে না, আর ইচ্ছাও। তো যাই হোক, আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি, যদিও বা এটা শ্যুট করা হয়েছে 23শে ফেব্রুয়ারি রবিবার। বাজছে এখন সকাল 10টা। দুটোকে নিয়ে আমি আবার এসেছি আজকে সকালবেলাতেই শ্বশুরবাড়ি। গতকাল রাতে ফিরে চলে গিয়েছিলাম, মা এসে গেছে তো উজ্জয়িনী থেকে, আজকে আবার দুটোকে নিয়ে এসেছি। তো জলখাবারে বানাচ্ছি মশালা ডোসা। ব্যাটারটা কালকে রাতে বাড়িতে বানিয়ে আর আজকে সকালে নিয়ে এসেছি। খুব একটা ভালো ঝটপটের মধ্যে ব্যাটারটা হয়নি। তো যাই হোক, দুজনকে একটা একটা করে বানিয়ে দিচ্ছি, আর ওরা কি সুন্দর দুজনে মিলে শেয়ার করে খাচ্ছে, কালার করছে, ওদের মতো করে ওদের টাইমটা কাটাচ্ছে। আর আমার মাঝে মধ্যে তো একটা রান্না করার কিড়া কেটে মাথার মধ্যে, সেটা আপনারা ভালো করেই বুঝেছেন এতদিনে যারা আমরা ব্লগ দেখেন প্রায় রেগুলারলি। তো আজকে সেই কিড়াটা আবার কেটেছে, তার জন্যে সারাদিন জুড়ে অনেক কিছু রান্নাবান্না করার আছে। তো পোকোকে স্নান করিয়ে দিয়েছি, জলখাবারটা খাইয়ে পরেই মাথাটা শুকোনোর জন্যে ওকে বললাম একটু রোদে এসে দাঁড়াতে। এই বসন্তকালটা ভীষণ ভয় লাগে জানেন, প্রতি বছর মার্চ মাস এলেই আমার কেমন একটা যেন আতঙ্ক হয়েছে। পোগোর ইদানিং লাস্ট দুটো বছর মার্চ মাসটা খুব একটা ভালো যায়নি। চলে এসেছি আবার রান্নাঘরে। আজকের দুপুরের খাবারে বানাবো চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানির সমস্ত মশলাপাতি এখানে ম্যারিনেট করে সকালবেলাতেই চিকেনে রেখে দিয়েছিলাম। আলুগুলো আলাদা করে ভেজে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। আর আমি তো কাচ্চি বিরিয়ানি বানাই, সেজন্য চিকেনটাকে আলাদা করে বানানোর আর দরকার পড়ে না। খুব সুন্দরভাবে সকাল সকাল ম্যারিনেট করতে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আলুগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে সেদ্ধ করে রাখা প্রায় 50% চালগুলোকে দিয়ে দিলাম। ওই ভাত ঝরঝরে, তার সঙ্গে পুদিনা পাতা, ধনে পাতা, সমস্ত কিছু যা যা লাগে। আর এখানে তার সঙ্গে বানাচ্ছি আমি চিকেন টিক্কা, ভীষণ পছন্দের একটা খাবার। ওটিজিটা আমার এখানে এলে মাঝে মধ্যে ইউজ হয় আর কি এসব করে, না হলে তো মানে মাসের পর মাস ওইভাবেই পড়ে থাকে। তো চিকেন টিক্কাগুলো বেশ কিছুটা বানানো হয়েছে, শিকে গেঁথে নিচ্ছি, আর কিছুটা পড়ে রয়েছে। কিছুটা ঝাল দিয়ে বানাচ্ছি আর কিছুটা আবার আঝাল। ঐশী, পোগো, দাদা তিনজনের জন্য একটু আঝাল দেওয়াই বানাচ্ছি আর কি। তো শিকে এগুলো গেঁথে নিচ্ছি, আর ওদিকে বিরিয়ানিগুলোও চাপিয়ে নিয়েছি। দুটোতে মিলে ওপরে গেছে, দেখি ঝটপট নিচটা বাগিয়ে নিই, ওপরে যাই কি করছে তারা দেখি। সমস্ত ধরনের গুঁড়ো মশলা, টক দই, কাগজি লেবু, তন্দুরি মশলা, চিকেন মশলা, ওই সমস্ত কিছু দিয়ে খুব অনায়াসে বাড়িতে আপনি চিকেন টিক্কা বানিয়ে নিতে পারেন ওটিজি না থাকলেও।
চিকেন টিক্কা বানানোর জন্য যে স্কিউয়ারগুলো থাকে সেগুলো আপনি যে কোনো দোকানে কিনে আনুন, এইভাবে গেঁথে দিন আর তাওয়াতে খুব সামান্য তেল দিয়ে শ্যালো ফ্রাই করে নিন। খুব সুন্দর, খুব টেস্টি হয়। আমার যখন ওটিজি বা এয়ার ফ্রায়ার ছিল না তখন আমি বানিয়ে নিতাম এইভাবেই। এখন যখন আছে এই সমস্ত জিনিসগুলো তখন মাঝে মধ্যেই মনে হয় যেন ইউজ করি। আর ঐশী এসেছে পিছনে একবার করে দেখে যাচ্ছে পাপার কতটা কাজ এগিয়েছে, তাদেরও পেটে আবার খিদা চুই চুই করছে। আর এখানে আমি আগে থেকেই আমার ওভেনটাকে 250 ডিগ্রিতে প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। মোটামুটি গরম হয়ে গেছে, রেখে দিয়েছি। ঐশী এখানে এখন স্কুলে ল্যাবে যাচ্ছে কম্পিউটারের বিভিন্ন প্রজেক্ট করতে, তাই এখন সড়গড় প্রায় অনেকটাই হয়ে গেছে হাত। এখানে বাড়িতে যখন হাতের কাছে কম্পিউটার পেয়েছে তখন সেটাতে নিয়ে বসে গেছে ড্রয়িং করতে, আর পাশে ভাইকেও বসিয়ে দেখাচ্ছে কিভাবে কি করতে হয়। আসলে আমাদের বাড়িতে ওই ল্যাপটপ বা আইপ্যাড সে সমস্ত কিছু নিয়ে বেশি নাড়াচাড়া হয় তো ডেস্কটপটা সেভাবে আর নাড়াচাড়া করা হয় না, কারণ এখানেই রয়েছে ডেস্কটপটা। ঐশীর দেখে ভীষণ ইচ্ছা হলো কীভাবে স্কুলেও প্রজেক্টগুলো করে সেটা দেখানোর ভাইকে, আমাকে, তো সে কারণে সে খুলে বসেছে। যাই হোক, এইভাবে তাদেরও কিছুটা টাইম পাস হয়ে যাচ্ছে। আর দেখি ওইদিকে মোটামুটি মিনিট 20 মতো হয়ে গেছে, এক পাশটা হয়ে গেছে মিনিট 20-তে। এবার আমি এটাকে পাল্টে দেবো, আবার মিনিট 20 মতো ওয়েট করব 220 ডিগ্রি ফারেনহাইটে। এদিকে আমার বিরিয়ানির গন্ধে গোটা ঘর মমো করছে। এই ঢাকনা খোলার ব্যাপারটা ভীষণ একটা আবেগঘন মুহূর্ত জানেন। এত সুন্দর গন্ধ বেরিয়েছে ওপর থেকে, একটু চেক করে নিই দাঁড়ান। ভেতরে চিকেনগুলো তো আমার মোটামুটি 6-7 ঘন্টা ম্যারিনেট করলে ভালো হয়, অতটা টাইম আজকে পাইনি। পোকোর জন্য এখানে আলাদা করে প্রেশার কুকারে এক পিস চিকেন দিয়ে বানিয়ে নিয়েছি। যাই হোক, দুটোকে আমি স্নান টান সেরে খেতে দিয়ে দিয়েছি। আর বেশ ভালোই হয়েছে, ওদের রিভিউ আপনাদেরকে পরে শোনাবো, দাঁড়ান। এখনও খেতে খেতে বলছে, পরে আপনাদের সামনে যখন জিজ্ঞাসা করব তখন আবার জানতে পারবেন কেমন হয়েছে ওদের নজরে আমার বিরিয়ানিটা। যাই হোক, এদিকে এবার কড়া নাড়া দিয়েছে, অ্যালার্ম দিয়েছে মোটামুটি 20 মিনিটে। চিকেন টিক্কা তো রেডি হয়ে গেছে। ব্যাস, এবারে দুপাশটা একটু বাটার দিয়ে সেঁকে নেবো আরেকবার। তাহলে ওই যে ব্ল্যাক ব্ল্যাক কালারের স্পটগুলো চলে আসে না, যেগুলো আমরা রেস্টুরেন্টে খেতে অভ্যস্ত, দেখে অভ্যস্ত, ঠিক সেই রকম। তো হাতের কাছে আর আমি ওই ব্রাশটা পেলাম না, সে কারণে হাতে করে এখন ব্যাটারটার সঙ্গে বাটারটা লাগিয়ে দিচ্ছি চিকেনের টিক্কার যে শিকগুলো রয়েছে সেটার উপরে। এইভাবেও করা যায় আর কি, সবসময় হাতের কাছে সব জিনিসটা না পাওয়া গেলে জোগাড়ও করে নিতেই হয়। ব্যাস, একদিকটা হয়ে গেছে মোটামুটি। এরপরে বাটার লাগিয়ে প্রায় 10 মিনিটের মতো রাখতে হবে। তারপরে আবার চেঞ্জ করে আরেক পাশে বাটার লাগিয়ে 10 মিনিট। কি সুন্দর কালারগুলো এসেছে দেখুন। দেখতে এটা পাচ্ছেন, কিন্তু যে জিনিসটা আপনারা বুঝতে পারছেন না সেটা হলো এটা স্মেল।
অসাধারণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গোটা ঘরময়। নিচের ফ্লোরে বিরিয়ানি বানিয়েছি, সে কারণে গন্ধটা নিচের ফ্লোরে রয়েছে বিরিয়ানির, আর উপরের ফ্লোরে রাখা রয়েছে আমার ওটিজিটা, তো সেখানে চিকেন টিক্কার মোমো করছে গন্ধতে। যাই হোক, সব কিছু রেডি। এত সুন্দর দেখতে হয়েছে, একটু দাঁড়ান টেস্ট করে দেখি। আমি আবার এই সমস্ত জিনিসের লোভ সামলাতে পারি না, যখনই দেখি মনে হয় একটু টেস্ট করে কেমন হয়েছে জিনিসটা।
স্নান টান সারা হয়ে গেছে, শ্যাম্পু হলো রবিবার, শ্যাম্পু না হলে হয়, কিন্তু ঐশীর শ্যাম্পু হয়নি। ঐশীর এখন
আর আমার আর যেন আমার তেল মাখা হয়েছে।
এই তোমারও শ্যাম্পু হয়েছে, হয়েছে।
কই?
ঐশীর এখন রোজ হলিডে, ওই জন্য যে কোনো দিন করলেই হয়। কিন্তু আমারও স্কুল আছে আর পোগোরও স্কুল আছে, সেই কারণে আমাদের রবিবারটা মাস্ট একদিন আর কি। অন্যদিন করা যায়, কিন্তু রবিবার একটু শান্তিতে করা যায়। ওদের সবার খাবার দাবার চুকে গেছে, প্রায় এখন 4টা বাজছে, আমার এখনো হয়নি। স্নান টান করতে এ করতে একটু টাইম হয়েই গেল আর কি। ঠিক আছে চলো, রবিবার দিন চলে আর কি।
রবিবার দিন লেট লেট
লেট না গো, অনেক কিছু হলো তো একের পর এক।
তোমরা কি
দূর কি যে হয়, কখন যে কোনটা করবো কিছু খুঁজে পাচ্ছি না।
এই মাগড়ি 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 যে কোনো একটা।
আমার মনে হয় আজকেও সেটাই, আমার মনে হয় আজকেও ব্যাগ ট্যাগ গুছিয়ে আমি নিয়ে যেতে পারবো না। একে তো দুজনকে নিয়ে এসেছি, দুজনকে নিয়ে যাবো স্কুটিতে করে, তাহলে আমি ব্যাগগুলো কোথায় চাপাবো? আমার মনে হয় কালকে আরেকবার আসতে হবে ব্যাগ ট্যাগ নিতে। কিন্তু চেষ্টা করবো আজকে গুছিয়ে নিয়ে যেতে, কারণ মানে সব রুমে আমার জিনিস আছে, এখানে একটু এখানে একটু এখানে একটু করে।
মামা কোন বার? মামা কোন বার?
কি এটাই আমাদের পার্ক।
খেলার পার্ক। হ্যাঁ।
চলো খাওয়া দাওয়া করা যাক। ভালো মেনু হয়েছে, কেমন হয়েছিল?
ভালো।
ভালো হয়েছে। মানে বিরিয়ানিটা হয়েছিল, আলুটা একটু আমার মনে হয় যেন শক্ত শক্ত লাগছে, ওই জন্য আরেকবার চাপিয়ে দিয়েছিলাম।
আর জানো গন্ধটাও ভালো হয়েছিল, গন্ধটাও ভালো হয়েছিল।
কি? আচ্ছা ঠিক আছে, চলো আমার খিদা পাচ্ছে এরপর। তো আজকের মেনুতে রয়েছে রবিবার স্পেশাল চিকেন বিরিয়ানি, মানে যেটা আমি করি কাচ্চি বিরিয়ানি, তার সঙ্গে চিকেন ভিতরে ঢুকে রয়েছে, আলু আর ডিমও দিয়েছি। কাচ্চি বিরিয়ানি আর কলকাতা বিরিয়ানির মতো আলু ডিমও দিয়ে দিয়েছি, ওকে। আর তার সাথে রয়েছে এখানে চিকেন টিক্কা। এটা স্পেশালি রাতে খাওয়ার জন্যই বানানো হয়েছিল, কিন্তু রাতে তো আমি খাই না সেরকম কিছুই, মানে এইসব জিনিস আর কি। সো এটার সঙ্গে রয়েছে রায়তা আর একটু সামান্য স্যালাড কুচোনো। চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক।
বাজে এখন প্রায় সন্ধে 7টা। তিনজনে মিলে আমরা এসেছি একটু সিটি সেন্টার সাইডে। বাড়ি ফেরার পথে এই জায়গাটা ঘুরে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। আসলে প্ল্যান তো ছিল অন্য কিছু, বিকালবেলায় পার্কে একটু যাব, কিন্তু ওই খাওয়া দাওয়া করে এতটাই দেরি হয়ে গেল, একটু চোখটা লেগে গেল। যখন ঘুম ভাঙছে প্রায় বাজছে 6:30। এদিকে পার্ক তো বন্ধ হয়ে যায় সেই টাইমে, সে কারণে একটু এই জায়গাটা ঘুরিয়ে তারপরে বাড়ি চলে যাব। এসে এই পোগোর যেটা মনে হয়েছে, একটা ছোট্ট গাড়ি এখানে ঘোরাঘুরি করে, সেটা দেখে বারবারও বায়না জুড়ে, তো প্রতিবার চাপানো হয় না। এবারে বললাম ঠিক আছে যাও চেপে নাও, যখন এত ইচ্ছা করছে আর কি। পুরুলিয়া সিটি সেন্টারের মলগুলোর পিছনের দিকে রয়েছে কেক শপটা। মোটামুটি এই জায়গাটা দিয়ে পেরোলেই যেতে একবার ইচ্ছা করে, এত সুন্দর এই জায়গাটা থেকে গন্ধটা বেরোয়। ফ্রেশ বেকারি, ফ্রেশ পেস্ট্রি জিনিসপত্র এখানে তৈরি হয়। আর পোগো এলে মোটামুটি এই জিনিসটা ওর একটা ফিক্সড চকোপট, দুজনে মিলে শেয়ার করে খাবে, সেটা কথা হয়ে গেছে আগে থেকেই, সেই কারণেই নেওয়া হলো। বিশাল বড় সাইজ তো, একজনের পক্ষে খাওয়াটা ভীষণ চাপ। আর আমি এখন একটু আর কি মেনটেন ডায়েটের মধ্যে রয়েছি, সে কারণে এত মিষ্টি টিষ্টি আর কি আর খাই না। তো যাই হোক, দুজনে মিলে খাক, আর আমি একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম সেই সময়। বাড়ি ফিরে আজ অন্যরকম এক উত্তেজনা, এই কারণে বাড়ি ফেরার তাড়াটা ছিল প্রচুর। আজকে রয়েছে ইন্ডিয়ার ম্যাচ, তো একদম টান টান উত্তেজনা। যখন আমরা বাড়ি পৌঁছেছি সবাই মিলে বসে গেছি খেলা দেখতে। যদিও বা এখন আমি খুব একটা সিরিয়াসলি খেলা দেখতে বসি না, কারণ যদি হেরে যায় আমার মানে এত খারাপ লাগে, আমি সে কারণে একটু ভয়ে ভয়ে থাকি আর মনটাও খারাপ হয়ে যায়। আর সে মন খারাপটা না অনেকক্ষণ টানা থাকে, মানে দিন কয়েক থেকে যায়। তো যাই হোক, যখন দেখছি আজকে সিচুয়েশানটা খুব ভালো চলছে, তখন এসে আমি বসলাম। ফাইনালি ইন্ডিয়া জিতে গেছে, সেমিফাইনালে উঠেছে, তো একটা সেলিব্রেশন সত্যি সত্যি বানতা হ্যায়। যাই হোক, খুব ভালো কাটলো আজকের দিনটা। আমরা সকাল থেকেই তো খেয়ে দিয়ে সেলিব্রেশন করেই চলেছি, তাই না? এখন হাইলাইট চলবে কিছুক্ষণ ধরেও, যে জিনিসগুলো মিস করে গেছি সকাল থেকে সেগুলো এখন বসে বসে খানিকক্ষণ দেখে নিই। বাজছে প্রায় 8টা। চলুন আজকে আবার শেষ করি ব্লগটা, পরের ব্লগ নিয়ে আবার আসবো আগামী দিনে। আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।